নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। প্রতি বছর স্নানযাত্রার পর ভগবান শ্রী জগন্নাথদেব 15 দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। কখনও কি ভেবে দেখেছেন যিনি স্বয়ং ভগবান, যার স্পর্শে বিষ অমৃতে পরিণত হয়, তিনি নিজে কি করে অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে যান? এর পেছনে রয়েছে একটি মজার ঘটনা, সেটাই আজ আমি আপনাদের কাছে তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। কথিত আছে যে মাধব দাস নামে জগন্নাথ দেবের একজন পরম ভক্ত ছিলেন। অকালে স্ত্রীকে হারিয়ে সংসারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে তিনি সংসার ধর্ম ত্যাগ করে জগন্নাথের সেবায় নিজেকে উৎসর্গ করে দেন। এভাবে অনেকদিন কেটে যাবার পর মাধব দাস নিজে একদিন অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতা এতটাই বেড়ে যায় যে তিনি আর মন্দিরে যেতে পারেন না, নিজের কুটিরে মৃতপ্রায় হয়ে পড়ে থাকেন। কিন্তু দিবারাত্রি জগন্নাথের নাম স্মরণ করতে কখনো ভোলেন না। মাধব দাস একা মানুষ, তাকে দেখাশোনা করার কেউ নেই। তাই ভক্তের কষ্ট দেখে থাকতে না পেরে শ্রী জগন্নাথদেব নিজে মানুষের রূপ ধরে এসে তার সেবা যত্ন করতে লাগলেন। এভাবে বেশ কিছুদিন কেটে যাবার পর মাধব দাস একদিন জগন্নাথদেবকে চিনে ফেললেন। এতে তিনি একই সঙ্গে খুশি এবং দুঃখিত হলেন। খুশি হলেন এই ভেবে যে প্রভু জগন্নাথদেব স্বয়ং এসেছেন তাকে সেবা যত্ন করার জন্য। আবার দুঃখ পেলেন এই ভেবে যে তার জন্য প্রভুকে এতখানি কষ্ট স্বীকার করতে হচ্ছে। একদিন মাধব দাস জগন্নাথদেবকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনার অসাধ্য তো কিছুই নেই। আপনি ইচ্ছে করলে নিমেষেই আমার এই রোগ সারিয়ে দিতে পারতেন। তা না করে এতখানি কষ্ট আপনি কেন করতে গেলেন? এর উত্তরে শ্রী জগন্নাথদেব বললেন, নিমেষে রোগ সারিয়ে দিতে পারতাম একথা সত্যি, কিন্তু তাতে তোমার রোগভোগ পরের জন্মের জন্য তোলা থাকত। এই রোগ ভোগ করার জন্য তোমাকে পুনরায় জন্ম নিতে হতো, আর আমি সেটা চাইনি। আমি চাই এই জন্মেই তোমার রোগভোগ সম্পূর্ণ হোক, তাহলেই আমি তোমাকে আমার চরণে চিরদিনের মতো আশ্রয় দিতে পারব।
এ কথা শুনে জগন্নাথদেবের প্রতি ভক্তিতে গদগদ হয়ে মাধবদাস জিজ্ঞেস করলেন, প্রভু, আর কতদিন আমাকে এই রোগ ভোগ করতে হবে? আর কতদিন পরে আমি আপনার চরণে ঠাঁই নিতে পারব? উত্তরে জগন্নাথদেব বললেন, আর মাত্র 15 দিন। তখন মাধবদাস দুঃখিত হয়ে বললেন, আরও 15 দিন আমাকে অপেক্ষা করতে হবে আপনার চরণে আশ্রয় পাওয়ার জন্য। তখন জগন্নাথদেব ভক্তের প্রতি দয়াপরবশত হয়ে বললেন, এই 15 দিন তোমাকে আর রোগভোগ করতে হবে না। এই 15 দিন আমি নিজে তোমার হয়ে রোগভোগ করব। একথা বলে জগন্নাথদেব মাধবদাসের রোগ নিজে নিয়ে নিলেন এবং মাধবদাসকে নিজের চরণে আশ্রয় দিলেন। সেই থেকে প্রতি বছর স্নানযাত্রার পর 15 দিনের জন্য পুরীর জগন্নাথদেব অসুস্থ হয়ে পড়েন। শুদ্ধ ভক্তের জন্য ভগবান করতে পারেন না এমন কোনো কাজ নেই। বলুন জয় জগন্নাথ।